গজল শুনে উঠলো কে এটা কে আওয়ামী লীগ করে নাকি আবদুল ও হাবা কন্দ উনিশে ভিতরে যারা ব্যাগ নিয়ে গেলা করেছেন আচ্ছা দেখেন কেউ জানো নিজের মনে করে বাড়ি না নিয়ে যায় আচ্ছা ঠিক আছে মহিলা প্যান্ডেল টাকা পাইছেন মহিলাদের সব পাইছেন আলহামদুলিল্লাহ এবার আলোচনা যাবো যা হয়েছে আলহামদুলিল্লাহ ঠিক আছে বাপের বেটা এলে সামনে থেকে নিয়ে যান ঠিক আছে যে আলোচনা যা হয়েছে আলহামদুলিল্লাহ চলেন আমার কাছে সময় যা আছে আছে আপনারা কি বারোটা পর্যন্ত থাকবেন না তার আগে বাড়ি যাবে এই দুটে কে গো দুটে এই জায়গাতে আচ্ছা শোনেন আচ্ছা শোনেন সবাই মিলে এক একদল হই বিভিন্ন দল হলে তো ঝামেলা পরে ভোটই দিবেন না মারামারি করে বাড়িতে আসা লাগবে অথবা হন ঠিক আছে ওই কহা লাগবে আপাতত আমি আপনাদের কাছে ঘন্টা ডেরেক সময় চাই বেশি না এখন যা বাজে বাজুক বারোটা দশ শোনেন এ বাজান এ বাজান আগে কথাটা বলতে দেন আজকে জন্য কয়েকদিন ধরে ঘুম আজকে তাহলে আপনারা যে কায়দায় ঠিক আছে দেখি আপনাদের ধৈর্য যদি থাকে আপাতত আমার কথায় সারা দেন তারপরে আমি আপনাদের ডাকে সারা দেবো ঠিক আছে তো আপাতত বারোটা দশের মধ্যে বারোটার মধ্যে আমি শেষ করব তারপরে দশ মিনিট ওই দিকে গেলাম আপাতত বারোটা দশ মিনিট পর্যন্ত ধৈর্য নিয়ে আজকের মাহফিলে কারা কারা বসে থাকবেন না তারা হাত তোলেন যারা থাকবেন না আর যারা বারোটা দশ মিনিট পর্যন্ত থাকবেন আমার ডাকে সারা দিয়ে বলেন ইনশাআল্লাহ একটু জোরে বলে না ইনশাআল্লাহ মাঝে মাঝে যারা হাত তুলিনি সেই দলকেও দেখেন দেখেন তো কারা হাত তুলিনি আর কোন গ্রুপে সবাই মিলে মিশে থাকবেন তো ইনশাআল্লাহ বারোটা দশ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ আপনার শোনেন এদিক খেয়াল করেন এই যে ওয়াদা দিলেন ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ মুনাফিকের লক্ষণ আমার বিশ্বাস বগুড়ার মাটিতে কোনো মুনাফিকের জায়গা নাই কথা আপনারা যারা ওয়াদা দিয়েছেন মিনিট পর্যন্ত বসে লাগবে পেশাব যা লাগে খবর তার কোন অবিবাহিত যুবক যদি পেশাবের নাম করে উঠে যায় ওর ছবি মোবাইলে তুলে রাখবেন মেয়েকে বুড়ি বানায় রাখবেন তাহলে কোন সুস্থ ছেলের সাথে বিয়ে দেবেন না কথা কয় না কেন পেশাব লাগবি বগুড়ে পেশাব করবি পুরুষ এক দেড় ঘন্টা পেশাব আটকাতে মানে পুরুষ হলো নাকি ধৈর্য নিয়ে বসে থাকবেন সত্তর বছর পার হয়ে গেছে এরকম মুরুব্বি লঙ্গি মাকার সম্ভাবনা ওই শাষের ছুটি মুরব্বি সারা কেউ উঠবেন না রং পরিবাস করতে গেছিলাম এক মুরুব্বীকে হজুর পেশাব লাগলে লঙ্গিত পেশাব করবে আপনি ওয়াশ করেন আমি তখন চাষা চাচি তো রাগ করবি করবো না বাড়িতে যা বলবো হুজুর এমন আওয়াজ ধরছে ওটার কায়দা ছিল না জাগাতি কাম কথা কয় নাকি এরকম ধৈর্য নিয়ে বসা লাগবে দুইটা তিনটা পরে আগে বারোটা দশ মিনিট পর্যন্ত সবাই থেকে আমাকে বুঝান যে আপনারা ওয়াজ শুনবেন তারপরে বোনাস টাইম আমি দেব ইংসা আল্লাহ এই এতটুকু ওটা বাসা করবেন না আর যদি ওটা বাসা করার কারণ নিয়ত থাকে তিরিশ সেকেন্ড সময় আপনি আশেপাশে চলে যেতে পারেন কিন্তু ওয়াজ শুরু হলে দয়া করে উঠবেন না পরিবেশ নষ্ট করবেন না আমি ছোট্ট একটা সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি বলেন তো সুরার নামটা কি কাউসার মাশাআল্লাহ সবার মুখস্থ আছে না নাই আচ্ছা বলেন তো পরিচিত রাস্তায় পথ চলতে সহজ না কঠিন পরিচিত মানুষের সাথে কথা বলে ভালো লাগে না খারাপ লাগে পরিচিত রাস্তায় পথ চলতে যেমন সহজ হয় পরিচিত মানুষের সাথে কথা বলে যেমন ভালো লাগে বক্তা যদি পরিচিত আয়াত বা সুরাত থেকে আলোচনা করে সেইটা শুনে আরো বেশি ভালো লাগে কারণ যেই জিনিস যত বেশি জানবেন তাতে চর্চা কমে না বাড়ে জোরে বলেন বাজান, চর্চা কমে না বাড়ে সবার মুখস্থ সুরা কাউসারের তাফসির হয়তোবা বা আপনারা যেভাবে জানেন আমি হয়তোবা সেভাবে জানি না আজকে আমি যেভাবে বলবো হয়তোবা আপনারা সেভাবে শোনেন নাই কথা আছে না এক একটা ফুলের একটা একটা সুগ্রাম কথা বলে ঠিক না আমাকে একটু বলতে দেন ভালো লাগবেই হিংসা বারোটা দশ পর্যন্ত থাকে যদি কেউ মনে হয় আপনার যাতা খরচ আপনার বিকাশ আমি পাঠাই দেব কিন্তু বারোটা দশ পর্যন্ত থেকে তারপরে বলা লাগবে পাঁচ মিনিট শুনে চায়ের কাপি ফুল মারবেন আর হুজুরের সমালোচনা করবেন ওই বাঘ পারক গাড়ি ভাড়া দেব না ওই রকম কেউ গো বগুড়ার মানুষ ভালো অনেক ভালো এটা আমার বিশ্বাস এবার চলেন আলোচনা শুরু করি সুরার নাম কাউসার জোরে বলে কি নাম আর জোরে জোর হলো না একটু মিছিল করার অভ্যাস করে সামনে মিছিল করা লাগবে ঠিক আছে তো আচ্ছা জবান ছেড়ে সবাই একটু মহাব্বতে আমার সঙ্গে তেলাবত করুন পাশে বসে আছে আমার আব্বাজান কথা কয় না মাদ্রাসার ছুটি হয়েছে কাব্বা আমি মা ফেলে যাই ছোট মানুষ বাবা যাওয়ার দরকার নাই তখন না আব্বা আমি যাবই শখ করে আসছে বেটা চারশো বিশ ভাইবেন না বাবাটা মহাব্বত করে আসছে কাব্বা আপনার মানে এমনি বগুড়ায় লোকজন কম হয় বাইরে জেলা হলে তো পঞ্চাশ হাজার এক লাখ হবে ওই জায়গা নিয়ে যা দেখবা বাবাল্লিশ না কি করছে না আব্বা লোক না হোক আমি একজন শ্রোতা কি বুঝাবেন আর আর কি রাখা যায় কাটছে একটু দোয়া করবেন ক্লাস এইটে পরে আল্লাহ পাক যেন দিনের দায়ী হিসেবে কবুল করেন সবচাইতে বড় কথা আল্লাহ যেন একজন ভালো মানুষ হিসেবে কবুল করে। খালি আলেম হলে হবে না বক্তা হলে হবে না একজন ভালো মানুষ যেন নাকি বলেন আল্লাহ যেন কবুল করেন ওর নাম আবকর সিদ্দিক দোয়া করবেন তো ইনশাল্লাহ চলুন আমরা আলোচনা শুরু করি জবান সেরে সবাই মহাব্বতে আমার সাথে পড়ুন বিতাড়িত মুদ্রা শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি পরম কোন আল্লাহ তাল্লাহ নামে শুরু করছি আমরা যে কোনো কাজ শুরু করবো আল্লাহর নাম নিয়ে জরে বলেন কার নিয় জরে বলেন কার নাম নিয়া মনে থাকবে ত ইনশাল্লাহ জবান শ্রীরের সবাই একটু মহাব্বতে আমার সঙ্গে তেলাওত করুন এন অ ত ইনা কেল কাসর ফসল্লিলি রবদি কাওয়ান হার ইন শানিয়া কাহু আল্লা আদার আল্লাহ আকবাদ যে কোনো আয়াত বা সুরের তাফসির করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তালা সেই সুরাটি বা আয়াতটি নাজিল করেছেন সেই নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই আরবিতে বলা হয় শানি নজুল যদি শানি নজুল আলোচনা করা হয় তাহলে তাফসির বুঝতে সহজ হয় শানি নজুল আলোচনা করলে ফিফটি পার্সেন্ট আলোচনা আপনারা বুঝে ফেলে দেবেন তাহলে বিশ্বনবীজির ওপরে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তুল্লাহ

তাকায় দেখি নবীজির মনটা ভীষণ খারাপ মুখটা মলিন চোখের কোনা দে অস্ত্র ঝরতেছে হযরত আনাস দেখে বলেন কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায় দেখি আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন বলেন সুবহানাল্লাহ হযরত আনাস দেখে বলেন নবী এই মাত্র দেখলাম চোখের কোনায় পানি এই মাত্র দেখলাম মনটা বড় খারাপ আবার কেন মুসকি হাসি দেন আমার নবী কেন কাঁদেন কেন হাসেন এর পেছনে রহস্য আছে না নাই নবীজির মনটা কেন খারাপ কারণ হলো নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্ম নেয়। আর এক একে যায়। আবুল কাসেম মারা যায় আবু তাহের মারা যায় মারা যায় বাবা নবীর মনেও কষ্ট লাগে কিনা ছেলেগুলো জন্ম নেয় আর এক একে মারা যায় একটা ছেলেও জীবিত থাকলো না আমার ভাইয়েরা নবীজির কাছের চাচা নাম হলো আবুল আহ ডেকে বলে ভাতিজা তোমার বংশে বাতি জ্বালানো কেউ থাকলো না তুমি একটা লেস কাটা তুমি একটা নির্বংশ জোরে কন্যা একে তো সন্তান হারাইছেন আবার আপন মানুষদের সমালোচনা নবীর মনের কষ্ট কমে না বাড়ে আল্লাহ না করুক আপনার আমার সন্তান কেন মারা গেল কি সেই তিনটি রহস্য শেষের দিকে আমি বলে দেব আমার ভাইয়েরা আমি সামনের দিকে যাই তাহলে নবীজির কাছের চাচা নাম হলো আবুল হাব নবীকে নিয়ে সমালোচনা করেন নবীর মনে ব্যথা দেন কষ্ট দেন একে তো সন্তান হারানোর ব্যথা অন্যদিকে আপন মানুষদের সমালোচনা নবীজির মনে মনে অনেক কষ্ট পায় আমার ভাইয়েরা অন্যদিকে সাহাবাই গ্রাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে কাফের বেমেনা তাদের উপর নির্যাতন জুলুমের স্টিম রোলার চালায় হজরতে বেলাল তখনও কালেমা পরে মুসলমান হন নাই নবীজি রাতের বেলায় দারুল আর কামে বসা হজরতে বেলাল বিশ্ব নবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন নবীজির সিহারার দিকে তাকাইয়া ডেকে বলেন নবী গো আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনো দিন দেখি না একটু জোরে বলা যাবে নাকি সোহান আল্লাহ আমার ভাইয়েরা আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন হজরতে যাবের বলেন, পূর্ণিমা রাত আমি রসুলের বাড়িতে গিয়েছিলাম সেদিন হয়েছে একটা দেখেছিলাম বলেন আমি একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই আর একবার বিশ্ব নবীর সিহারার দিকে তাকাই হজরতে যাবের বলেন ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে বিশ্ব নবীকে আমার কাছে বেশি সুন্দর मुनी আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন আম্মা জানা ডেকে বলেন যারা ইউসুফ নবীর সিহারার দিকে তাকাইয়া মিশরের নারীরা ফল কাটতে থেকে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল ওরা যদি আমার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইত শুধুমাত্র আঙ্গুল নয় আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দু করে দিত মুহূর্তের জন্য টের পাইত না আপনার আমার নবী এতটাই সুন্দর আম্মা যেন আয়সারও বলেন ও দুনিয়ার মানুষ তোমাদের একটা সূর্য আসি আমি আয়সারও একটা সূর্য আসি তোমাদের সূর্য হয় রাতের বেলায় দিনের বেলায় আর আমি আয়েশার সূর্য হয় রাতের বেলায় আম্মা জান একদিন সেলাইয়ের কাজ করতেছিলেন হাত থেকে সুইটা পড়ে গেল বাতিতে কোনো তেল ছিল না বাতি জ্বালাইতে পারলেন না অপেক্ষায় বাস বৈশা থাকলেন বিশ্বনবী যখন এশার সলাত আদায় করার পরে ঘরের ভিতরে প্রবেশ করলেন সর্বপ্রথম নবীজি আম্মা জান সালাম দিলেন নবীজি ঘরে ঢুকে স্ত্রীকে কি দিলেন আপনি আমি যখন ঘর ঢুকবো বাড়িতে প্রবেশ করব স্ত্রীকে সালাম দেওয়ার দরজাটা খোলো না আমি তোমার লিটনের দিওয়া বউ খুশি হয়ে দরজা খুলবে কথা বলে কি না কিন্তু আমাদের ব্যবহার এত মিষ্টি না যুবক আওয়াজ দিলে ভালো করে দিবা তোমরা যে যুবক আমার তো সন্দেহ হয় একটু অপেক্ষা করো তোমাদের জন্য স্পেশাল আলোচনা আমার মাথার মেমোরিতে সেভ করা আছে সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দেব কারণ যুবকদের জন্য স্পেশাল কিছু আলোচনা বলার দরকার আছে না না যুবক তোমাদের মনের দুঃখ কি আমি ভালো বুঝি একটু অপেক্ষা করো পরে বলবো ইনশাল তোমাদের আলোচনা হয়তো এক ঘন্টা বাইশ মিনিট পরে শুরু হবে কথা কয় না মা বোন যারা বসে আছেন মা আপনারা নিরাশ হবেন না মনে করেন না হুজুর মনে আমাদেরকে ভুলে গেছেন না আপনাদের ওয়াজ যদি না করা হয় তাহলে তো ওয়াজই সার না হ্যাঁ আপনাদের কেউ হালকা সাইজ করা হবে কথা কন ঠিক কে না ভালো মা বোনদের ওয়াজ ভালো কিন্তু যারা একটু দুষ্টমি করে ওদেরকে সাইজ বানানোর জন্য স্পেশাল কিছু আলোচনা আছে কথা কন ঠিক কে না একটু অপেক্ষা করেন মা বোনদের আলোচনা হয়তো এক ঘন্টা বিয়াল্লিশ মিনিট পরে শুরু হবে কথা কন ঠিক কেনা তাহলে একটু অপেক্ষা করেন শুরু করি আলোচনাটা সামনের দিকে নিয়ে যায় আটঘাট বাদে নেই তারপরে কথা হবে ইংসা চলেন ভাইয়েরা আমার সামনের দিকে যাই আমি যে কথা বলতে চাচ্ছিলাম বাজান গো আমার গভীর মনোযোগ দেওয়ার কথাগুলো শুনে যাবেন আমার ভাইয়েরা বাড়িতে যখন প্রবেশ করবেন বিবিকে সালাম দিবেন সালাম আছে যেখানে শান্তি আছে সেখানে সালাম আছে যেখানে সমাধান আছে স্বামী মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপর প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস ভালোবাসা বেড়ে যায় কথা বলে ঠিক না আর আমাদের ব্যবহার ভালো না ঘরের দরজা ডাক দেয় রে রুবেলার মাবে দরজা খোল বেশি দেরি হলে দরজা ভাঙ্গে ফেলে দিয়া তোর পিঠের উপর আজ কি যে হবি রে ভিতর থেকে বউ বলে এটা স্বামী না সেকেন্ড আশ্রয় সব গরম বাড়ির দরজায় যায় কথা কোন ঠিক আগে ব্যবহার ভালো হওয়া লাগবে অনেকে বলে হুজুর সালাম দিদিকে সরম লাগে আমি তখন বললাম বিয়ে করছো কি কন হজু তিন সন্তানের বাপ আমি আমি তখন বললাম বিয়ে করলে বইয়ের বাচ্চা হয়ে গেল সরম লাগে না সালাম দিদি গিয়ে সরম লাগে ওটা সরম না শয়তানি এ জোরে বলেন সরম না শয়তানি আজকে বাড়িতে যাব ওকে সালাম দিবেন আসসালামু আলাইকুম বউ হয়তো বা চমকে উঠবে কারে সালাম দিলা তখন বলবেন শেপালি তোরই দিলাম তখন বলতে পারে আজকে আবার কোন হুজুরের মুড়ি দিয়ে বাড়িতে ঢুকলা সেদিনই তো মুখের গাছের কলা চুরি করলে কারণ বউ আপনার আমার গোপন তত্ত্ব সব জানে কথা কন ঠিক কিনা দুই চার দিন সালাম দিতে দিতে অভ্যাসে পরিণত হবে ঘরে ঢুকে স্বামী সালাম দেয় না বউ দেয় না দুইজনে বোপা মুসলমান ঘরে ঢুকতে হলে বউ সালাম দিয়ে ঢুকবে সুরানুরের ২৭ নাম্বার আয়তে আল্লাহ তালা বলেছেন একজন মুসলমান আর মুসলমানের গৃহে যখন প্রবেশ করবে ওই গৃহবাসীর অনুমতি না নিয়া সালাম না দিয়া কারো বাড়িতে প্রবেশ করা যাবে না কথা বলে ঢেকে না আর আপনি রুবেল রুবেল বাদশা বাদশা কয়ে বাড়ির ভিতর ঢুকে গেলেন বাদশার বইয়ের ওনা ঠিক নাই ওর বোন কি করতেছে ওর মা কি করতেছে একশো কে সিসি ক্যামেরার মতো সব দেখা শেষ কথা না গো মুসলমান আর এক মুসলমানের গৃহে প্রবেশ করতে হলে গৃহবাসীর অনুমতি নিতে হবে তাদেরকে সালাম দিতে হবে সালাম দিয়া অনুমতি নিয়া বাড়িতে ঢোকালেন শুনে আমল করেন বলেন বলেন আমি যদি বলি ঘর থেকে বের হওয়ার একটা দোয়া আছে কোন পা আগে দিয়ে বের হওয়া লাগে বাড়ি থেকে যখন বের হন কোন দেয়া লাগে দেখেন কি দোয়া পড়া লাগে বলেন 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 বাড়ি থেকে বের হওয়ার সময় বাম পা দিয়ে একটা দোয়া পাঠ করা লাগে কি দোয়া বলেন এই যে ওই উনি আমল করে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ ঘর থেকে বের হন সমস্ত দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন বলেন সুবহানাল্লাহ ঘরে যখন প্রবেশ করবেন তখন বউ সালাম দিয়ে ডান পা দিয়ে ঢুকবেন বের হওয়ার সময় বাম পা ঢোকার সময় ডান পা কি এগুলো তো এগুলো শুনবে গেলে কয় না হুজুর টেকা দিয়ে নিয়ে এসেছি এলে ওয়াজ হলো ও আমলের ওয়াজ শুনবেন না আসতে কি মা ফিলতেছেন কি ঝাঁকা নাকা করার জন্য একটু অপেক্ষা করেন পরে সাইজ করব ঘর থেকে যখন শুরু করছি ঘরের ভিতরেও সব ঠিক করব কথা কন ঠিক কিনা কষ্ট হচ্ছে আপনাদের তাকবির দা লিল্লাহি তাকবির আল্লাহ তাহলে বাড়িতে যা বউকে সালাম দেবেন ইনশাল্লাহ যদি বউকে সালাম দেওয়ার পরে লোকজন না থাকে বইয়ের হাতটা ধরে মুসাফা কার হা শরম পাচ্ছে বইয়ের হাত ধরে মুসাফা এ যুবকে কার হা বইয়ের হাত পাশের বাড়ি ভাবির হাত না ধরলে হাঁটা দিয়ে পিটা বইয়ের হাত ধরে মুসাফা করবেন একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলি সেরে নেবেন আপনাদের দাম্পত্য জীবনে যদি সুখ আর শান্তি পেতে চান রসুলের চারটা আমল করা লাগবে জোরে বলেন কয়টি আরো জোরে এ জোরে হলো না চারটি শূন্য ওই যে স্লোগান শোনেন না আপনি কি দাম্পত্য জীবনে অসুখী নানান সমস্যায় ভুগছেন ওই সমস্যা না আমার কাছে যেটা আছে সেটা হলো স্বামী স্ত্রীর মধ্যে কথা ঝামেলা হবে না হবে না শান্তি আপনার বউ ভালো ব্যবহার করবে আপনি ভালো ব্যবহার করবেন চারটে সুন্নত পরিবারে আমল করলে আপনাদের দাম্পত্য জীবনে মৃত্যু পর্যন্ত সম্পর্ক টিকে থাকার গ্রান্টি আল্লাহ আকবার বলেন মাত্র নবীজির কয়টি সৈন্যদ আমি কি এখনই বলবো তাহলে তো আলোচনা এলোমেলো হয়ে যাবে শেষের দিকে মনে আমার ভাইরা সামনের দিকে যায় আমি যে কথা বলতে চাচ্ছিলাম মন খারাপ করছেন এই সন্ন্যত ঘরে আমল করবেন আপনারা কারা কারা সোনার আগ্রহ আছে একটু হাত তোলে তো দেখি তার মানে এই রোগে আমরা আক্রান্ত নাকি ঠিক আছে আমলের কথা আমি বলবো আমলের কথা ঠিক আছে তো ইনশাল্লাহ আমার ভাইরা চলেন সামনের দিকে যায় বলেন সালাম দিয়া ঘরের ভিতরে যখন প্রবেশ করলেন নবীজির আলোতে সুইটা কই পরে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি নবীর সম্মান মর্যাদা কত জানেন এক জায়গা ওয়াজ করতে যা বললাম ভাই বলেন তোমাদের নবীর নাম কি বলে হুজুর আব্দুল কাদের ঝেলানি পিসের নাম মুখস্থ আছে কিন্তু কপাল পরা নবীজির নামটাও বলতে পারে না নবীর সম্মান মর্যাদা কত জানেন যে নবী হা বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক পরিণত করে দেয় যে নবী না বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয় আসমানের চাঁদের দিকে সারা কলে চাঁদ দুইটা করে হয়ে যায় জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়

নবীকে কতটা ভালোবাসতেন সেরা স্যান্ডেল পরে আল্লাহর আরো শিখেছে আহ কি নবী পাইছি নবীর দাম কত মর্যাদা কত সম্মান কত আল্লাহ। যে নবী জমিনে পচললে আসমানের মেয়েকে ছায়া প্রদান করতো যেই নবীর ওপরে মশামাসি পরা হারাম। নবীজি যখন ঘেমে যেতেন আম্মা যেনা নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসাবে বিশেষ দিনে ব্যবহার করত শিশিতে জমায় রাখতে। আবার বিশেষ দিন নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসাবে ব্যবহার করতেন হজরত আনাস বলেন রসুলের দেহের ঘামের চাইতে দামি সুগন্ধি আমার নাকে আর কোনোদিন আমি পাইনি সব হল নবীজি যদি থুথু নিক্ষেপ করতেন সেখান থেকেও সুগন্ধ বের হতো সুগ্রান্ডে হতো সুভান সুভান কেমন নবী পাইছি আমার ভাইয়েরাম যে ছাগলের দুধ নাই নবীজির হাত লেগে গেলে দুধে পরিপূর্ণ হয়ে যায় যেই খাবার দুই তিন জন মানুষ খাবে ওই খাবারে যখন নবীজির হাতটা লেগে যেত শত শত মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকত যেই নবীর চেহারার দিকে তাকাইলে খুদা নিবারণ হয়ে যাইতো আল্লাহ একবার সেই নবীর কাছে হযরত বেলাল কথা মনে আছে না নাই

করা যাবে না হজরতে বেলাল কে নবীজি ডেকে বলেন বেলাল ইসলামের অবস্থা এখন ভালো না কালেমা পড়ছো গোপন রাখবা আজও তাম পৃথিবীর দিকে তাকায় দেখেন ইসলামের অবস্থা ভালো না খারাপ একটু জোরে কন না বা রাগ করতেছেন আপনারা তাম পৃথিবীর দিকে তাকা দেখেন তাম পৃথিবীর জালেম বেঈমানারা ঐক্যবদ্ধ ইসলাম আর মুসলমানকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য কথা বলে ঠিকই রাখ আমার ভাইয়েরা যুগে যুগে নম্র ফিরাউন চেষ্টা করেছিল এখন যারা চেষ্টা করতেছে ওরাও পারবে না কারণ মুসলমানের সাথে আছেন তিনি কে তিনি কে এজন তাম পৃথিবীর জালেমেরা ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম আর মুসলমানকে মুছে ফেলে দেওয়ার জন্য কিন্তু ওরা মুছতে পারবে না কারণ মুসলমানের সাথে আছেন আল্লাহ মনে রাখবেন যারা মুসলমানের রক্ত দিয়ে হাত রাঙাইছে নমরুদ ফিরাউনের জায়গা যেমন হয় নাই আজকে যারা মুসলমানের রক্ত খেলা করতেছে ওই জালেমদের পরিণতি নমরুদ ফিরাউনের চাইতে ভয়ঙ্কর হবে আজকে যারা ফিলিস্তানি জমিনে মুসলমানের রক্ত খেলা করতেছে ওই নেতা নিয়াহুর পরিণতি ফিরাউনের চাইতে ভয়ঙ্কর হবে কাশ্মীরে যারা মুসলমান হত্যা করে চীনের উই যারা মুসলমান হত্যা করে ভারতে আজ গরু গোস্ত খাওয়ার অপরাধে মুসলমানকে হত্যা করা হয় কথা বলে ঠিক কিনা কিন্তু মনে রাখবেন যারা মুসলমানের রক্ত দিয়ে হাত রাঙাইছে ওদের জীবনের পরিণতি ভালো হবে না আপনারা দেখলেন না নিজের দেশের দিকে কথা কন নাকি আপনারা যাদের হাতে মুসলমানের রক্ত লেগেছিল আলেমদের রক্ত লেগে গেছিল সোনার মানুষদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে মেরে হত্যা করেছিল যারা মাদ্রাসার এতিম বাচ্চাদেরকে হত্যা করেছিল চিরস্থায়ী ভাবে ক্ষমতায় টিকে থাকার চিন্তা ভাবনা করেছিল আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে ধরলেন পালাইতে বাধ্য হয়েছে কথা বলে ডেকে আমরা চাইছিলাম ম্যাডাম পদ ত্যাগ করেন আমরা চাইছিলাম খালি পদ ত্যাগ ম্যাডাম পদ ত্যাগ করেন আল্লাহ বলে কিসের পদ আমি আল্লাহ অবস্থায় এমন এমন করব দেশ ত্যাগ করতে বাধ্য করব কথা বলে ঠিক কিনা ইন্না বাতো সারাব্বিকালা সাদিদ আল্লাহর পাকরাও বড় কঠিন আল্লাহ ধরে ধরে না যেদিন ধরবে মামুবাড়ি দিল্লি গিয়ে পড়বে এই পড়ে নাই ঈশ্বর চাচা কে বলা সারা ঈশ্বর চাচা ক্ষমতার থেকে পদত্যাগ করে জেলে গেছে দেশ সারেনি বাপের বেটা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জেল খাটছে অসুস্থ হয়ে দেশে পড়ে আছে এখনো দেশ সারেনি বাপের ঠিক আর আপনারা বড় বড় কথা বলতেন পালাবো না হারাবো না তো গেলেন নি তো কথা বলেন কথা বলেন আগামীতে সিদ্ধান্ত নেওয়া লাগবে আর যাই হোক কোন নারীকে আমরা এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না আগামীতে এই দেশের প্রধানমন্ত্রী হবে পুরুষ কারা কারা হাত তুলে দেখা লীলাকে তাকবীর নারীদের দেখার দিন শেষ আগামীতে পুরুষের বাংলাদেশ নারীদের দেখ জেদ বেশি রাগ বেশি অভিমান বেশি দেখেন না স্বামীর সাথে ঝগড়া লাগে হাড়ি বাতিল ভেঙে দেয় স্বামীর তুলে আসার মারে দেখেন না ওদের জেদ বেশি ওরা শান্তির জায়গা পাইলে জীবন যাবে তাও জায়গা ছাড়বে না কথা কয় না উনি পাশের দেশে পালিয়ে গেছে আবার বলে আমি আসবো চট করে ঢুকবো মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয় আমাদের সারা ভালো নাই তো আমরা জানি তো আমরা যে আরামে রাখছিলাম কথা কয় না গো আরে গণভবনের লেগে বসে কি সুন্দর মাছ ধরতো এই ছবিগুলো আর চোখে পড়ে না কেউ আর ফজরের নামাজের পরে কোরআন খোঁজে না আছে আছে উনি আছে আবার আসতেছে আমরা বলি আপনি আসেন তো আপনি তাড়াতাড়ি আসেন এই দেশ আপনার বাবা এই দেশ আপনার স্বামী আপনি আসেন এই দেশে অশান্তি করে ভারতে গেছেন ভারতে এখন অশান্তি লাগে আছে হ্যাঁ পৃথিবীর কোন দেশ জায়গা দিচ্ছে না জায়গা হবেও না কথা কন আপনি আসেন কি কি বলেন খেলা হবে না না এই বয়সে আর কি খেলবে করতেছেন আপনারা বুবু আসতেছে আমরা আসতে বলি আপনি বুবু আসেন দেশের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি চোখ টাকায় গো সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না হে যুবক বলবো ভয় নাই তো কি বগুড়ার মানুষ ভয় আছে চলবে ববু আই তুমি গো সেই দিন ক্ষমতা পাইবা খোঁজ নাই ববু কাদের কাকার অবস্থা খারাপ তরবেজ বাবার হাও ওনাকে কোনো সামনে আসে না খোঁজ নাই ববু কাদের কাকার অবস্থা খারাপ তরবেজ বাবার আও না কেলা কোন সামনে আসে না নেহতা করমি সব জেলের ভিতর আমি আসি ডরের ওপর কখনো জানি আসে ক্রেতারি পরwana বুবু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না ক্ষমতার সিড় থেকে নামা সহজ কিন্তু এই ওঠা কঠিন কথা কনা কথা রাক করেছেন মনেহা আপনারা সামনের দিকে যাই ভাই এই জন্য মনে রাখবেন মুসলমানের রক্ত নিয়ে যারা খেলা করবে এরা কোনোদিন বিজয় লাভ করবে না আজ হোক কাল হোক তাদেরকে পরাজয় বরণ করাই লাগবে কথা বলেন ঠিক না আমার ভাইয়েরা এই জন্য সামনের দিকে যাই যে কথা বলতে চাচ্ছিলাম আমার নবী ডেকে বলে বেলাল কালে মা পরিস আপাতত প্রকাশ করা যাবে না হজরতে বেলাল ডেকে বলে নবী গো আমার জীবনের কোনো দাম নাই আমার মণি বোমায়কে বলেছিলাম উদ্যুম্বা সকল পেশাব পায়খানা করে দেয় ওই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয় এই যে এই দুই একজন এই গজল শুনে উঠলো কে এরা কে আওয়ামী করে নাকি বারোটা বার হয়েছে এত অস্থির কি আপনারা দুই একজন ওঠে কিন্তু যারা রাগ করে উঠবে বুঝবেন ওই ভেজাল আছে ষোলো বছরের মা এখনো কাটেনি কথা কন কি আপনি এত অস্থির কে এক দেড় ঘন্টা পরে